রাজ্যের মাটিতে পা রাখতেই পুলিশের বাধার মুখে পড়লেন তৃণমূল কংগ্রেসের প্রতিনিধি দলের সদস্যরা। আইন শৃঙ্খলার অবনতির অজুহাতে তাদের বিমানবন্দর চত্বর ছাড়তে বাধা দেওয়া হচ্ছে। প্রতিবাদে ধর্নায় বসলেন প্রতিনিধি দলের সদস্য কুণাল ঘোষ, সায়নী ঘোষ, প্রতিমা মণ্ডল, সুদীপ রাহা, সুস্মিতা দেব, বীরবাহা হাঁসদা। মঙ্গলবার বুধবার সকালে পূর্ব নির্ধারিত সূচি অনুযায়ী Tripura য় পৌঁছে তৃণমূলের ছয় সদস্য প্রতিনিধি দল। রয়েছেন তৃণমূলের অন্যতম রাজ্য সাধারণ সম্পাদক কুণাল ঘোষ, সাংসদ প্রতিমা মণ্ডল, সুস্মিতা দেব, বীরবাহা হাঁসদা, সুদীপ রাহা, সায়নী ঘোষ। আইন শৃঙ্খলার অবনতির অজুহাতে বিমানবন্দরে বাধার মুখে তারা। অভিযোগ, Tripura বিমানবন্দর থেকে কার্যালয়ে যাওয়ার জন্য তাদের জন্য চারটি গাড়ি থাকার কথা ছিল, কিন্তু তারা পৌঁছে জানতে পারেন একটি মাত্র গাড়ি রয়েছে। এদিকে পুলিশের তরফে নির্দেশ দেওয়া হয় যে একবারই সকলকে যেতে হবে। স্বাভাবিকভাবেই তা অসম্ভব। কুণাল ঘোষ এগিয়ে গিয়ে পুলিশের সঙ্গে কথা বলেন, কিন্তু তাতে সুরাহা হয়নি। এরপর বিমানবন্দরের বাইরে থাকা প্রিপেড ট্যাক্সিতে যাওয়ার পরিকল্পনা করেন। অভিযোগ, তৃণমূল নেতা হওয়ায় তাদের প্রিপেড ট্যাক্সিও বুক করতে দেওয়া হয়নি, এমনকি মিলছে না অটো। দীর্ঘক্ষণ পুলিশের সঙ্গে কথা বলেও সমাধান সূত্র না মেলায় আগরতলা বিমানবন্দরের বাইরে ধর্নায় বসেন তৃণমূলের প্রতিনিধি দলের সদস্যরা। বীরবাহা হাঁসদা বলেন, বিজেপি নেতারা বলে বাংলা সেফ না, আমরা Tripura য় এসে দেড় ঘন্টা বসে আছি, কিন্তু গাড়ি পাচ্ছি না, টাকা দিলেও গাড়ি পাওয়া যাচ্ছে না। বাংলায় গিয়ে দেখুন কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চালান। বাংলায় এসব হয় না, বাংলায় আমরা শান্তিতে আছি, এসে দেখে যাও।
তো আজ আমরা নামার পর দেখলাম আমাদের কর্মীরা গাড়ি নিয়ে এসছেন, আমাদের নিয়ে যেতে এসে। আমাদের তারপরে অভিযোগ পাচ্ছি কি না, গাড়ির চালকদের হুমকি দিয়ে বার করে দিয়েছে। সামনে ওখানে লোক ঘুরছে, ট্যাক্সি স্ট্যান্ড থেকে গাড়ি নিতে দেবে না, অটো নিতে দেবে না। আপনাদের এত বড় এয়ারপোর্ট, প্রিপেড ট্যাক্সি নিতে দিচ্ছে না, টাকা দেওয়া হয়ে গেছে, বলছে গাড়ি নেই। আরে ওই তো সামনে গাড়ি, না গাড়ি নেই। আগরতলা এয়ারপোর্টে প্রিপেড ট্যাক্সি থাকে না, তো নিজেদের কোথায় নামাচ্ছেন শহরটাকে? তারপরে আমরা ওখানে বসেছিলাম, তারপরে আমরা হেঁটে আসার চেষ্টা করি, পুলিশ আটকায়, পুলিশের সঙ্গে পরবর্তীকালে আমরা বলি আমরা হেঁটেই যাব, নইলে আমাদের অবিলম্বে গাড়ির ব্যবস্থা করুন। আমাদের যা গাড়ি আসতে দিচ্ছে রাস্তায় আটকে দিচ্ছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.